শপথ দিবসের যখন সে উহাকে প্রকাশ করে অল্লাই শপথ রজনীর যখন সে উহাকে আচ্ছাদিত করে ওয়া বানাহা শপথ আকাশের এবং যিনি উহা নির্মাণ করিয়াছেন তাহার শপথ পৃথিবীর এবং যিনি উহাকে বিস্তৃত করিয়াছেন তাহার শপথ মানুষের এবং তাহার যিনি উহাকে সুঠাম করিয়াছেন অতঃপর উহাকে উহার অসৎ কর্ম ও উহার সৎকর্মের জ্ঞান দান করিয়াছেন ক্বাদ আফলাহাল্লাযী যাকাহা সেই সফলকাম হইবে নিজেকে পবিত্র করিবে। দাসাহা এবং সেই ব্যর্থ হইবে যে নিজেকে কলুসাচ্ছন্ন করিবে। সামুদ বিতগওয়াহা সম্প্রদায় অবাধ্যতা বসত অস্বীকার করিয়াছিল। ইদিন মধ্যে যে সর্বাধিক হতভাগ্য

এবং উহাকে কাটিয়া ফেলিল উহাদের পাপের জন্য উহাদের প্রতিপালক উহাদের সমূলে ধ্বংস করিয়া একাকার করিয়া দিলেন এবং ইহার পরিণাম সম্পর্কে তিনি ভয় করেন না